পাঁচটা গুণ লাগবে। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে সে হবে মসজিদের সভাপতি, সে হবে সমাজের সভাপতি, সে হবে মেম্বার, সে হবে চেয়ারম্যান, সে হবে এমপি। এই গুণগুলা না থাকলে কোন মুসলমান যদি তার পক্ষপাতিত্ব করে, ওই লোকটা যত গুনাহ করবে, যারা তারে বানাইছে তাদের আমল নামায় গুনাহগুলা দিব কে? সূরা তাওবাতে আল্লাহ তাআলা বলে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইক ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আমি আল্লাহ বলতে চাই, মসজিদ চালাইব, সমাজ চালাইব, দেশ চালাইব তারা যাদের মধ্যে পাঁচটা গুণ আছে। কয়টা গুণ? এক নাম্বার, মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান আনে। কার উপর? এখন আমাদের নেতারা যারা, আমাদের সমাজপতিরা যারা, মসজিদের পরিচালনায় আছে যারা, তাদের পয়সা আছে কিন্তু ইমানে ঝামেলা আছে না নাই? অনেক মসজিদের সভাপতি সাহেব, অনেক মসজিদের এই কমিটিতে যারা আছে, তারা শাহজালালের কাছে যাই কইতে আছে, শাহজালাল মেরে একটা বাচ্চা দিয়ে দো না, আমাকে কই বাচ্চা নেই, আমার কোনো ফুট নাই, একটা সন্তান যদি দিতে নাম নাই। মাজারও যাই এই কথা কয়, কয় না কয় না কয় না? এ বলেন কয় কি না? মাজারে কি সন্তান দিতে পারে নাকি? এই ধরে কন, সন্তান দেওয়ার মালিক কে? মাজারের কাছে ভালো মন্দ চায় যারা, তারা মসজিদ থেকে রাষ্ট্র কোনটার পরিচালক যদি কেউ বানায়, যারা বানায় তাদের উপর লানত কার? এ তাদের উপরে লানত কার? ফুসকরি বানাই। দুই নাম্বার কথা, আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আর দুই নাম্বারের গুণ হতে হবে তারা যেন পরকালে বিশ্বাস করে। কিসে বিশ্বাস? কিসে কিসে কিসে? আমাদের মধ্যে অনেক নেতারা আছে তারা আখেরাত মানে না। কথা বলেন ঠিক না বা ঠিক? কয় এই জিন্দিগিটাই শেষ, খাও দাও ফুর্তি করো, তেমন খুশি তেমন সাজ, মৃত্যুর পরে আরেকটা জগৎ নাই। আমরা জানতে চাই মৃত্যুর পরে আরেকটা জগৎ আছে না নাই? যারা বলবে মৃত্যুর পরে কোনো জগৎ নাই, এরা ইমানদার না বেঈমান? এরা আস্তিক না নাস্তিক? এই নাস্তিকদেরকে মসজিদ থেকে, সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত নেতা বানানো জায়েজ হবে?
ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত যারা মানে না তাদেরকে মসজিদের নেতৃত্ব দেওয়া যাবে না। আল্লাহ যারা মানে না তাদেরকে মসজিদের নেতৃত্ব দেওয়া যাবে না। তিন নম্বরের গুণ ওয়া আকামাস সালাহ, অবশ্যই সমাজ থেকে শুরু করে সংসদ পর্যন্ত নেতাদের নামাজি হতে হবে। বলেছে কে? কে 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 বলেছে? সমাজের সভাপতি যদি নামাজ না পড়ে, মসজিদের সভাপতি যদি নামাজ না পড়ে, এই মসজিদ কোনোদিন এই নামাজ দিয়া বা কোনো দিক দিয়া উপকার আইব? আমি অনেক জায়গায় চাকরি করছি, আমার এই আলোচনা লাইভে যাইব এবং সভাপতির সামনে বসেই আমি বলছি, আমার সভাপতি সাহেব নামাজ পড়ে না, আমার সভাপতি সাহেব জুয়ার আসরে বসে, আমার সভাপতি সাহেব এলাকার মধ্যে দুনিয়ার যত খারাপ কাম সব খারাপ কাজে সে সবার আগে থাকে। সাত বছর থাকার পর ষড়যন্ত্র করে আমারে বিদায় করছে, সাত বছর পারছে না, কারণ সাত বছর দয়া করছে কে? শেষে চাকরি হওয়ার কারণে ওই জায়গা থেকে আসছি, নিলে বিদায় এত সোজা ছিল না। পঁচানব্বই পার্সেন্ট যুবক কয় হুজুর বিদায় করতে হইলে কমিটির ঠ্যাং ভাঙি গেলাম। আমিন কর, আরো জোরে কর। যদি সমাজের সভাপতি সাহেব, মসজিদের নেতৃত্ব দানকারীরা নামাজ না পড়ে, আল্লাহ কয় তাদেরকে যারা নেতৃত্ব ঢুকাইছে এই বেনামাজিদের গুনাহগুলা যারা বানাইছে তারা পাইব। নাউজুবিল্লাহ কর। তো হুশ করে বানাইয়েন, ঠিক না বা ঠিক? এই হুশ করে বানাইতে হবে, ঠিক না বা ঠিক? এরপরে চার নম্বরে গুণ হলো আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। অনেকে আছে দেড় দুই কোটি টাকা যাকাত আসে, হেতে বেটা মাইকিং করে, কয় আমাদের কুদ্দুস আলী চেয়ারম্যান আগামী দিন জাকাতের কাপড় দিব। এমন জাকাতের কাপড় দেয়, জাকাতের কাপড়ের মূল্য আড়াইশো টাকা, আইসে এক কোটি টাকা জাকাত দেয় মাত্র দশ লাখ টাকা পাঁচ লাখ টাকার কাপড়। কাপড় এমন কাপড় গায়ে দিলে পড়লে পরে রোদের সামনে দাঁড়াইলে রাজধানী দেয়া যায়। কথা ঠিক না ব্যাঠি? এমন কাপড় দেয়, কাপড় হিন্দি রোদের মধ্যে খাড়িলে ইজ্জত দেয়া যায়, এরকম কাপড় জাকাত দিতে আছে। কথা ঠিক না ঠিক? এই সিটার তোরে জাকাতের কাপড় দিতে কইছে কাটা, তারে দিবি টাকা, তারে দিবি কি? তার দরকার ঔষধের, তুই কাপড় দিয়া করবি কি? ব্যাকে কাপড় দেয়, অনবেডির দরকার কি? ঔষধের। তো কাপড় কি বেচন যাইব নি? যে রঙের কাপড় এক দোয়া দিলে মোটামুটি রাজধানী দেয়া যায়। লুঙ্গি দিতে আছে, এত বালা করে এক মশলা দিলে তারে না রে না, লুঙ্গি আর থাকে না। আল্লাহ মাফ করো না, আমিন কর। এই ধরনের জাকাত ফাঁকি দেন না নেতা সমাজে আছে না নাই? রমজান আইতে আছে, রমজানের পরে তো সদকাতুল ফিতর, ফেতরাও তো দেয় না। আল্লাহ আমাদের মাফ করেন কোনা আমিন। পাঁচ নম্বরে আল্লাহ তাআলা বলে ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
মসজিদে যারা নেতৃত্ব দিবে, সমাজে যারা নেতৃত্ব দিবে, রাষ্ট্রে যারা নেতৃত্ব দিবে, তারা হতে হবে মর্দে মুজাহিদ। তাদের দিলটা হতে হবে শক্ত, তাদের মনটা হতে হবে ইসলামের জন্য, দেহটা হতে হবে ইসলামের জন্য। যখনই ইসলামের বিরুদ্ধে কেউ বলবে, যখনই কোরআনের বিরুদ্ধে কেউ বলবে, যখনই ইমানের বিরুদ্ধে কেউ বলবে, সবার আগে মসজিদের সভাপতি নারায়ে তাকবীর বলে স্লোগান দিবে, নারায়ে তাকবীর।
তখন দেখা গেছে সমাজে যে একটা ঝামেলা লাগে, সভাপতি সাহেবের কাছে গেলে দেখা যায় সভাপতি নিজে তাকে লগে আছে, পাঁচশো টাকার একটা নোট, এক হাজার টাকার একটা নোট দিলে অপরাধীর লগে মিল দিয়ে লাই। কথা কয় কোন কোন কোন? আমার কথা এরকমই, আপনি রাখলে আর না রাখলে না, আমার অসুবিধা নাই। টাকা করে মাল আনছি, আবার টাকা করে ফুট করি আরেকটা যাই দিব, সমস্যা কি? আর তো চাকরি আরেকটা আছে। কথা কি আপনি চলবো না বন্ধ হয়ে যাব? বন্ধ হইলে আমি নাই, চললে আমি আছি, কারণ আমি আজীবন এইভাবে ইমামতি করি আইছি।